না, এখান থেকে আমরা যে নাটটি আছে, নাটটি যেহেতু খুলতেছে না, তার জন্য আমরা খোলার জন্য চেষ্টা করতেছি। খুলছে, খুলছে, এটা খুললে তো সত্য। এটাও হইছে, নতুন ভাঙ্গেলাম লাগলে লোক। এই নাটটি অনেক সময় না খুলে যে বাড়িটি আছে বাড়িটি ভাঙ্গেলাম লাগে। তুই তো এখানে এই নাটটিরে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে খুলে নিতে হবে।
তোর বেদ্যপের বাচ্চা বেদ্যপ, মানে ভিডিও করতেছে দেখে গেছে না কুত্তার বাচ্চা, গালি গালাজ কি লাগাই দে মুয়ের বাসার অবস্থার দেখ। তোর মতো মানুষ নাই আর দেশের ভিতরে, আর বেডিয়াত নাই, মানুষ এমনি গালি গালাজ করে। হ্যাঁ, কিতা করতেছ কিতা ইয়ে তোর মুখটি দিয়ে দিয়া দেখলে যখন পাগল হয়ে যায় গ্যাস মা দুনিয়ার মানুষ শুনতাছে শুনতো না ডি। তোর কইছি মায়ের গোসল করাতি। হ্যাঁ,
তো খোলা হয়ে গেল। তারপর আমরা ক্যাপাসিটরের সেটি আউট করে নেব। তো এখানে যে ক্যাপাসিটারটি আছে সেই ক্যাপাসিটারটি পরিমাণ মতো না থাকার কারণে কিন্তু আসলে মূলত এই সমস্যাটি হয়েছে। এখানে আছে 20 UF capacitor. তো এই ক্যাপাসিটারটি আমরা আনবো, আনার পর বাকি ভিডিওটি কিভাবে ক্যাপাসিটারটি ফিটিংস করি সেই দৃশ্যটি দেখানোর জন্য চেষ্টা করব।
কি তারে মারে মারিয়া মারিয়া মারে এরম করিস কি লিখে কি তারে? আচ্ছা আইতাছে আব্বু ধরো।
তো আছে।